আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। 31শে ডিসেম্বর আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, এক কথায় বলতে পারেন গণহারে। তো এই কথাটা শোনার পর কিন্তু সকলেই আমার ভিডিওতে ক্লিক করছেন, দেন থাম্বনেলে কিন্তু এটা উল্লেখ করা আছে। তো এটা কতটা সত্য আমি আপনাদেরকে একদম প্রপারলি আজকে জানাই দিব যে আসলে ফেসবুক কি 31শে ডিসেম্বর আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে কিনা। তো এখানে দেখতে পারতেছেন যে এই যে স্টার সেটআপ রয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ রয়েছে। তো আমরা স্টার সেটআপটা এখান থেকে ক্রস আইকনে দিয়ে দিলাম, কারণ স্টার সেটআপটা খুব সহজে পাওয়া যায়। সহজ বলতে 500 যদি আপনার আইডি বা পেজে ফলোয়ার্স থাকে তাহলে এটা কিন্তু আপনাকে ফেসবুক টিম দিয়ে দেবে। আর আপনার এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু যদি আপনার ফলোয়ার্স দেখা যাচ্ছে লাখ লাখ থাকে বা যদি মিলিয়নও থাকে, এমনও অনেক পেজ আছে দেখবেন যে তাদের ফলোয়ার্স হচ্ছে 200কে 300কে ফলোয়ার্স রয়েছে, তারা কিন্তু এখনও এই সেটআপটা পায়নি। তো সেটআপটা না পাওয়ার কিছু কারণ আছে, এগুলো নিয়ে অনেকে ভিডিও দিয়েছি আমি, অনেক ভিডিও দেখেছেন আপনারা। তো এই কন্টেন্ট মনিটাইজেশনটা আসলে কি আপনাদেরকে ফেসবুক মানে 31শে ডিসেম্বর অ্যাভেলেবেল করে দিচ্ছে? কারণ 31শে ডিসেম্বর পর কিন্তু আপনার নতুন সাল আসতেছে, এক কথায় 2026 সাল পড়তেছে এবং আপনার জানুয়ারি মাস কিন্তু আসতেছে। তো এই 25 সালে আপনারা দেখলেন ফেসবুক কিন্তু আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আনছিল। এখন যদি তারা 2026 সালে তারা আরও একটা নতুন সেটআপ আনে তাহলে কেমন হয়? এটা কিন্তু যদিও প্রপারলি তারা কোনো আপডেটের মাধ্যমে জানায়নি, তবে কিন্তু তাদের এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যে চেঞ্জ হবে এ সম্পর্কে কিন্তু তারা কিছু জানায়নি। তো এখন কিভাবে এই সেটআপটা পাওয়া যায় আর 31শে ডিসেম্বর দিবে কিনা সে সম্পর্কে আমি আপনাদেরকে এখন ক্লিয়ার কাট করে দিচ্ছি। তো আমরা আমাদের আরেকটা পেজে চলে আসলাম, যে পেজটার মধ্যে ফেসবুক টিভি এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেয়নি এবং আপনারা হয়তো জানেন যে ওয়েট লিস্টে সকলের আইডি বা পেজে রয়েছেন। তো ওয়েট লিস্টটা এটা কিন্তু হচ্ছে যে নতুন একটা যদি আইডি খোলেন, নতুন একটা পেজ খোলেন, সেখানেও কিন্তু ওয়েট লিস্টটা দেখতে পারবেন। অনেকেরই শর্ত থাকে, তো যদি আপনার শর্ত থাকে একটু কমেন্টে জানিয়ে দিন, আর যদি শর্ত না থাকে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। তো শর্ত থাকলে আপনার কঠিন হবে মনিটাইজ পাওয়া, আর শর্ত না থাকলে আপনার কিন্তু খুব সহজ হয়ে যাবে মনিটাইজেশন পাওয়া। তো কথা উল্লেখ হয়েছিল আমার থাম্বনেলে যে 31শে ডিসেম্বর ফেসবুক আপনাদেরকে সকলকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেবে। তো এটা কিন্তু পেতে পারেন, অ্যাকচুয়ালি যে আপনাদেরকে তারা দিয়ে দেবে এটা কিন্তু নয়। কারণ একটা বিষয় খেয়াল করে দেখেন, যখন আপনার 31শে আগস্ট মাসে যেভাবে ফেসবুক কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিয়ে দিয়েছিল, মানে সেদিনে গণহারে বলতে কি বলবেন 99% ফেসবুক মানে পেজ বা আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ দিয়েছিল। তখন কিন্তু আপনার, আমি আপনাদেরকে একটা বিষয় খেয়াল করে দিচ্ছি যে এখানে যেমন ইনভাইট অনলি আছে লেখাটা, একটু লক্ষ্য করবেন আপনারা, এখানে কিন্তু নো ক্রাইটেরিয়া মিট লেখা ছিল। সো নো ক্রাইটেরিয়া মিট যখন লেখা ছিল তখন ফেসবুকের মনিটাইজ পাওয়াটা একদম সহজ হয়ে গেছিলো, ফেসবুক কিন্তু আপনাদেরকে সেট আপ দিয়ে দিছিল। বাট এখন দেখেন কোনো নো ক্রাইটেরিয়া মিট নেই, তবে কিন্তু ইনভাইট অনলি আছে। তো ইনভাইট অনলি থাকা সত্ত্বেও অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেট আপগুলো পেয়ে গেছে। তো একটা সুযোগ থাকতে পারে আপনার 31শে ডিসেম্বর কন্টেন্ট মনিটাইজ সেটআপ পাওয়ার, কারণ নতুন সালে নতুন তারা ক্রাইটেরিয়া আনবে, কারণ ক্রাইটেরিয়া আপনারা অলমোস্ট দেখে ফেলছেন যে আপনাদের ওয়েট লিস্টে অনেকেরই মানে ক্রাইটেরিয়া যুক্ত হয়েছে। সো আবার বলছি, কমেন্টে জানিয়ে দেবেন কাদের ক্রাইটেরিয়া আছে, শর্ত আছে। তো এখন আপনাকে একটা বিষয় খেয়াল করতে হবে, যদি আপনি ৩১শে ডিসেম্বর সেটআপ পেতে চান বা এর আগে সেটআপ মানে একদম পেতে চান, তাহলে আপনাকে ভাই আপনার মানে যে এঙ্গেজমেন্ট আছে সেটা বাড়াতে হবে। একদম শর্টকাটে বোঝাচ্ছি, ইনক্রিজ এঙ্গেজমেন্ট। সো এখানে কি বলা আছে এগুলো নিয়ে অনেক ভিডিও দেখেছেন আপনারা, আমার এগুলো আমি আবার অ্যাগেন করতে চাই না বা আবার আপনাদের রিপিট করতে চাই না। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, ইনক্রিজ এঙ্গেজমেন্ট। আপনার আইডি বা পেজে এঙ্গেজমেন্ট কত আছে সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। নিম্ন আপনার 100 থাকতে হবে, 100K মানে 1 লাখের উপরে এঙ্গেজমেন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে ৩১শে ডিসেম্বর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেতে পারেন। তবে যে 100% পাবেন সেটা কিন্তু আমি শিওরলি বলতেছি না, কারণ আমি আপনাদেরকে এটাই বলতেছি, কারণ ফেসবুক যখন দেখবে যে নতুন ইয়ার্স তারা আনতেছে, তখন কিন্তু কিছু অ্যাকাউন্টে তারা সেটআপ পাঠাবে, মানে তাদের অডিয়েন্স ধরে রাখার জন্য। তাদের পলিটিক্স কিন্তু এটাই। কারণ আপনি যদি মনিটাইজ না পান, নতুন বছর আবার কাজ শুরু করেন, তখন দেখবেন যে আপনাকে একটা হতাশা মনে হবে, তখন আপনি হয়তো কাজ ছেড়ে দিতে পারেন। এই কারণে ফেসবুক কিন্তু আপনার এটা একটা চালাকি করতে পারে, আপনাকে কিন্তু ৩১শে ডিসেম্বর মনিটাইজ দেওয়ার পর হয়তো তারা আবার নতুনভাবে শর্ত আনতে পারে, হয়তো তারা আবার অন্য সেটআপ আনতে পারে। তো যখন যেটা আনবে সেটা নিয়ে অবশ্যই ভিডিও আসবে, সে পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন আপডেটগুলো আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা একটা কাজ করুন, আপনাদের কন্টেন্টগুলো ফোকাস করুন, কন্টেন্ট যেন ভাইরাল হয়, সেই কন্টেন্ট ভাইরাল হলে আপনার এঙ্গেজমেন্ট বৃদ্ধি হবে, তারপরে ইনশাআল্লাহ কিন্তু সেটা পেয়ে যাবেন। তো অপেক্ষা থাকেন ৩১শে ডিসেম্বর পর্যন্ত, নেক্সট ভিডিও আসতেছে আপডেট নিয়ে।